আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিন্স কিচেনের আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমি মেরিন স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদারভাবে চিজি চিকেন স্টাফ বানের রেসিপি, আর সাথে আমি বার্গার বানের রেসিপিটাও শেয়ার করে দিব একসাথেই। আর এই যে ডোটা আমি তৈরি করব, এই একটা do follow করে আপনারা যে কোনো ধরনের bread আইটেমের ডো তৈরি করতে পারবেন, পিৎজার ডো তৈরি করতে পারবেন, খুবই পারফেক্ট হবে ইনশাল্লাহ, অনেক বেশি ফ্লাফি হবে। আর এই চিকেন স্টাফ বানগুলো আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই করে দেখিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুইটার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। চুলায় বেক করা এবং ওভেনে বেক করা সবগুলো একই রকম হবে। আর তার জন্য কিছু টিপস থাকবে, সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন। যাদের ওভেন নেই তারা চুলাতেও এরকম সুন্দর চিকেন স্টাফ বান তৈরি করতে পারবেন, কিংবা যে কোনো ধরনের bread আইটেমই সেমভাবে ফলো করে তৈরি করতে পারবেন। তো এখন আমি আপনাদের সাথে একটা চিকেন স্টাফ বান ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে আমি কিছুটা চিজও ইউজ করেছিলাম, চিজটা অপশনাল, যদি আপনাদের কাছে চিজ থাকে দিবেন, নয়তো স্কিপ করতে পারেন, তবে চিজটা দিলে খেতে বেশি ভালো লাগে আর কি। আর মাশাআল্লাহ এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গার বান। সেম ডোটা দিয়ে কিন্তু আমি এই বার্গার বানগুলো বানিয়ে নিয়েছিলাম। তো চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। প্রথমেই ব্রেডের ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ 1.5 কাপ পরিমাণ। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটা দুধের তাপটা সহ্য করতে পারে এরকম কুসুম গরম দুধ হতে হবে। আপনারা দুধের পরিবর্তে পানিও নিতে পারবেন, সমস্যা নেই। এখানে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটা আলাদাভাবে অ্যাক্টিভ করতে হয় না। আর আমি আহাত কোম্পানির ইস্টটা ব্যবহার করি অনেক সময়, আবার অনেক সময় অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টও ব্যবহার করি। তো এখানে 1/4 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ করে দুইবার দিলাম। 1/4 কাপ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 4 কাপ পরিমাণ ময়দা দিব। আর এখানে খেয়াল রাখবেন প্রতি 1 কাপ পরিমাণ ময়দার সাথে আধা চা চামচ পরিমাণ ইস্ট দিবেন। অনেকেই বা অনেক রেসিপিতে আমি দেখেছি অনেক খুব বেশি পরিমাণে ইস্ট দেয়। বেশি পরিমাণে ইস্ট দিলে কিন্তু ব্রেডের মধ্যে একটা বাজে গন্ধ চলে আসে, সেটা কিন্তু খেতে আর একদমই ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলাম, সেটা হচ্ছে বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ। তো একটু বেকিং পাউডার দিলে কি হয়, ব্রেডটা আরও বেশি সফট হয় এবং খুব বেশি ভালো হয় আর কি। যে ব্রেড ইমপ্রুভার বা প্রিমিক্সের কাজ করে আর কি, একটু বেকিং পাউডার এখানে দিয়ে দিলে। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে লিকুইড মিশ্রণের সাথে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এবার মানে এখন হাতটা ইউজ করতে হবে। তার আগে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিব। প্রথমে 2 টেবিল চামচ দিয়েছি, আর 2 টেবিল চামচ থেকে অর্ধেকের মতো দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, সেটা আমি পরবর্তীতে আবার ইউজ করব।
আর এখন হাতের মাধ্যমে খুব ভালো করে ডোটাকে ময়াম করতে হবে। আর পারফেক্ট bread হতে হলে আপনাদেরকে ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, কারণ ডোটা যদি নরম না হয় ব্রেডটা কিন্তু খুব একটা সফট বা ফ্লাফি হতে পারবে না। এ তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা নরম। আর নরম হওয়ার কারণে হাতে খুব বেশি লেগে লেগে আসবে। তো সেই পর্যায়ে এটাকে 5-10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিবেন। তো আমি কিন্তু 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়েছিলাম, যখন খুব বেশি হাতে লেগে আসছিলো, ডোটা হ্যান্ডেল করতে সমস্যা হচ্ছিলো। তো 5 মিনিট রেস্টে রেখে দিলে কী হয়, এটাকে আবার ময়াম করতে বেশি সুবিধা হয়। তো হাতটা ধুয়ে এসে আবারও আমি ময়াম করছি। আর যে তেলটা ছিল তেলটাও দিয়ে দিলাম, দেখতেই পেরেছেন। তারপর হাতের মাধ্যমে টেনে টেনে একটা মানে এরকম বড় একটা জায়গায় ছড়ানো জায়গায় নিয়ে খুব ভালো করে টেনে টেনে ডোটাকে ময়াম করতে হবে। আর ডোটাকে অবশ্যই খুব ভালো করে ময়াম করতে হবে, কারণ যত ভালো করে সময় নিয়ে স্মুথলি ডোটাকে ময়াম করবেন আপনাদের ব্রেডটা ততটাই ভালো হবে। আর এই রেসিপিটা ফলো করে আপনারা যদি ডো তৈরি করেন আর কি, যে কোনো bread আইটেমের do 100% perfect হবে ইনশাল্লাহ, যদি আপনার ইস্টটা ভালো হয়। ইস্ট বাজার থেকে কিনে আনার পর ডিপ ফ্রিজে রেখে দিবেন, আপনার বছর ঘুরলেও এটা কিছু হবে না। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আপনি যখন ডোটা তৈরি করবেন তখন ইউজ করবেন। এটাকে মানে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মালও করতে হয় না, কিছুই না, কুসুম গরম দুধ বা পানির মধ্যে ইস্টটা দিয়ে দিবেন তাহলেই হবে। তো এটাকে বাইরে রাখবেন না কখনোই, ওপেন করার পর ডিপ ফ্রিজে রাখবেন। বাইরে রাখলে ইস্টটা নষ্ট হয়ে যায়, সেই ইস্ট দিয়ে ডো করলে আপনার ভালো হবে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু ডোটাকে খুব ভালো করে ময়াম করে একটা গোল শেপ দিয়ে নিলাম। এরপর বাটিতে নিয়ে নিলাম। আর সামান্য একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যেন উপরটা ড্রাই না হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো। তো এরই মধ্যে আমি চিকেন স্টাফ বানের ভিতরে স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। এখানে প্যানে কিছুটা তেল দিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় 1 থেকে 1.5 কাপের মতো হবে পেঁয়াজ কুচি আছে। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব, খুব বেশি সময় ভাজতে হবে না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে চিকেনটা অ্যাড করে দিব। তো এই তো ভাজতে ভাজতে পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, সে পর্যায়ে এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের চেয়ে কিছুটা কম হবে চিকেন আছে। তো মোটামুটি চিকেনের ডাবল পরিমাণে আমি আজকে পেঁয়াজটা নিয়েছি। তো পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রেশিওটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তবে আপনারা মানে নর্মালি রেস্টুরেন্টে যেই চিকেন স্টাফ বানটা খাই বা বেকারিতে, তাতে কিন্তু চিকেনের ডাবল পরিমাণে পেঁয়াজ থাকে। তো একটু ভেজে নিয়ে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তো দিয়ে আবার আদা রসুন বাটার সাথে একটু ভেজে নিচ্ছি সব কিছু। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচের মতো, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপর দিলাম হাফ চা চামচের চেয়ে কিছুটা কম গরম মশলার গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এটা অবশ্যই দিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। তো দিয়ে আমি সব কিছু খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে আমি একটু ভেজে নিব। চুলার আঁচটা একটু লো ফ্লেমে রেখে একটু ভেজে নিব যেন মশলার যে কাঁচা স্মেল সেটা চলে যায়। সব কিছু একসাথে একটু ভেজে নিব প্রায় 5 মিনিটের মতো। যখন এরকম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে সব কিছু আর সুন্দর একটা স্মেল আসবে, সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি, যেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে ওই জায়গাটা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম দুধ, আগে থেকে জাল করে নেওয়া দুধ। আর দুধটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু এখানে দলা পাকিয়ে যাবে, যেহেতু এখানে ময়দা দিয়েছি। আর আপনারা ময়দার পরিবর্তে চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করছি। আর আমি একটু লবণটা টেস্ট করেছি, আমার কাছে মনে হয়েছে যে আর একটু লবণ মানে লাগবে আর কি, সেটা দিয়ে দিলাম। এবং আরও একটু গোলমরিচের গুঁড়া দিলাম। লাস্টের দিকে গোলমরিচের গুঁড়াটা দিলে আরও সুন্দর একটা স্মেল আসে, তো সেই জন্য আরও কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর যেভাবে আমি আজকে চিকেনের পুরটা রান্না করছি, এভাবে রান্না করলে দেখবেন এটা খেতে খুবই মজা হবে। নামি দামি রেস্টুরেন্টের বা নামি দামি বেকারির মতো একটা টেস্ট আসবে, স্মেল আসবে। এরপর যে 1 টেবিল চামচের মতো মেয়োনিজ দিয়ে দিলাম, এটা আমার হোমমেড মেয়োনিজ। আর এটা ভিডিও আমি গত ভিডিওতে আপলোড দিয়েছিলাম চিকেন চাপের সাথে, তো সেটাই আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি, এতে করে টেস্টটা আরও ভালো হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমার চিকেনের পুরটা হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি যে ডোটা রেস্ট রেখেছিলাম সেটা দেখুন ফুলে একদম উপরে উঠে এসেছে এবং ঢাকনাটাকে উপরে উঠিয়ে দিয়েছিল আর কি, এতটা বেশি ফ্লাফি হয়েছে। তো এখন হাতের মাধ্যমে আমি ডোটাকে আরও একটু ময়াম করে ডোর ভিতরে যে বাতাস ক্রিয়েট হয়েছে সেটাকে বের করে দিচ্ছি আর একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আর এবার একটা ছড়ানো জায়গায় আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, এর উপরে ডোটা রেখে দিচ্ছি। ডোটাকে এখন আমি ভাগ করে নিব। তো যতটা আপনি করতে চান আর কি, ছোট বড় বা কীরকম সাইজ করতে চান তার উপর ডিপেন্ড করে এই ভাগটা করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো এগুলাকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা করে নিলাম, তো সেই অর্ধেকটাকে আমি এখানে কিছু ভাগ করে নিচ্ছি। এই তো ভাগগুলো করে নেওয়ার পর আমি হাতের মাধ্যমে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। উপর থেকে ডোটাকে নিচের দিকে টেনে এনে এনে নিচটাকে খুব ভালো করে সিল করে একটা গোলের বলের শেপ দিয়ে নিচ্ছি আর কি, গোল। তো এরকম করে আমি মানে পরের যে পার্টটা ছিল সেটাকেও সেমভাবে ছোট ছোট করে ভাগ করে এরকম করে গোল গোল বলের শেপ দিয়ে নিয়েছিলাম। আর এই ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন সবগুলা বল সমান হয়, এতে করে আপনার ব্রেডটাও সুন্দর হবে, সমান হবে সবগুলো। তো এই তো আমি 4 কাপ পরিমাণ ময়দার ডো থেকে মোট 14টা মানে বল তৈরি করেছি। তারপর বলগুলোকে 5 মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছিলাম, এতে করে রুটি শেপটা দিতে সুবিধা হবে, না হয় রুটিটা নিজে থেকে ছোট হয়ে আসবে। তো আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি আশা করবো দেখে বুঝতে পারছেন। একটু লম্বাটে করে রুটিটাকে বেলে নিতে হবে এবং শেষের অংশটাকে এভাবে টেনে টেনে একটু সমান করে দিব। তারপর সামনের জায়গাটাকে আমি কেটে নিচ্ছি। আমি এরকম একটা পিৎজা কাটার দিয়ে কাটছি, আপনারা ছুরির মাধ্যমেও কেটে নিতে পারেন।
এ তো একটা ডিজাইন হবে আর কি। আর যদি চান যে না কাটা ডিজাইনের দরকার নেই তাহলে রোল করে নিলেও হবে, এটা এরকম করার দরকার নেই। তারপর যে চিকেনের পুরটা আমি তৈরি করেছিলাম সেই চিকেনের পুরটা কিছুটা দিলাম, আর কিছুটা মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। চিজটা গ্রেট করে নেওয়া চিজটা আমার ছিল, তো সেটা দিয়ে দিলাম। চিজটা দিলে ব্রেডটা খেতে আরও বেশি মজা হয়, তবে আপনাদের হাতের নাগালে না থাকলে এটা স্কিপ করতে পারেন। তো শেষের মাথাটাকে একটু খুব ভালো করে সিল করে দিতে হবে। এই তো এরই মধ্যে আমার একটা চিকেন স্টাফ বানের শেপ হয়ে গিয়েছে। আর আমি এখানে ওয়ান টাইম এরকম কিছু পেপার বা লাইনার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা চাইলে সরাসরি ট্রের মধ্যেও দিয়ে দিতে পারেন। আমি এগুলো নিয়ে নিয়েছিলাম কিছু অনলাইন পেজ থেকে অর্ডার করে, দেখতে সুন্দর লাগে। তো এই তো আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু লম্বাটে করে একটা রুটি বেলে নিতে হবে। একবার বেলে নেওয়ার পর একটু উল্টে দিলাম, তারপর আবারও বেলে নিচ্ছি। আর সামনের এবং নিচের অংশটাকে এভাবে করে টেনে একটু সমান করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পুর। তবে আমি প্রথমে সামনের জায়গাটাকে কেটে তারপর পুরটা দিতাম, আমার খেয়াল নেই। তো যাই হোক, আমি এখন কেটে নিচ্ছি একটু চিকন চিকন করে। আর পুরটার উপরে কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এই তো। আর এখন পিছন থেকে এভাবে করে টেনে এনে সুন্দরভাবে সিল করে তারপর আমি রোলটা করে নিব। এই তো। আর এই তো শেষের মাথাটাকেও একটু সিল করে দিবেন হাতের মাধ্যমে। তো যাই হোক, আমার আরও একটা চিকেন ব্রেড রোল হয়ে গেল। আর আমি সেই পেপারটার মধ্যে রেখে দিয়েছি। তো এভাবে করে একে একে আমি সবগুলো চিকেন স্টাফ বানের শেপ দিয়ে নিয়েছি। এই তো আমার এখানে মোট 8টা চিকেন স্টাফ বান আমি তৈরি করেছি। এখানে একটা ট্রে আমি ওভেনে বেক করব, একটা ট্রে চুলায় বেক করব, দুইটা পদ্ধতি আমি দেখিয়ে দিব। তো মোটামুটি বানানোর পর এগুলা 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখা যায় কি বানাতে বানাতেই এগুলো ফুলে ওঠে। তো এই পর্যায়ে আমি এখানে কিছুটা দুধ ব্রাশ করে দিচ্ছি, উপর থেকে সুন্দর একটা কালার আসার জন্য দুধটা ব্রাশ করছি। আপনারা চাইলে ডিম ব্রাশ করতে পারেন, আর না হয় শুধু পানিও ব্রাশ করে দিতে পারেন। তো এই তো এই ট্রেটা আমি চুলায় বেক করব। চুলায় বেক করার জন্য 10 মিনিট আগে থেকে একটা চুলায় হাঁড়ি বসিয়ে আমি প্রিহিট করে নিয়েছি হাঁড়িটাকে। চুলার আঁচটা ছিল মিডিয়াম টু লো ফ্লেমে। আর হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে এই ট্রেটা রেখে দিলাম। সুন্দরভাবে আমি সবগুলো একটু দূরত্ব করে দিলাম, কারণ এগুলো কিন্তু আরও ফুলে উঠবে। তারপর এটাকে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার ভিতর মানে থেকে যেন কোনো ভাব না বের হয়ে আসতে পারে কোনো ফাঁকা দিয়ে, সেজন্য একটা ভারী শিল দিয়ে দিলাম। আপনারা যদি তারপরও মনে করেন ভিতরে ভাবটা বের হয়ে আসে, তাহলে উপরে কোনো ভারী কাপড় বা কাঁথা জাতীয় কিছু দিয়ে দিতে পারেন, যেন ভিতরে ভাবটা না বের হয়। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি বেক করে নিয়েছিলাম 25 মিনিট। আর এখন যেটা ওভেনে দিয়েছি সেটাকেও 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন করে 25 মিনিটের জন্য বেক করে নিচ্ছি।
আর আমি যে চিকেন স্টাফ বানগুলো বানিয়েছি, তো তারপর যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো আমি বার্গার বন বানাচ্ছি। আমি এই জন্য একটু বেশি করে বানিয়েছিলাম, বাচ্চাদের জন্য আমি কিছু বার্গার বন বানাবো, ডোটা একটু বেশি করে করেছিলাম, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। যে গোল গোল শেপগুলো করেছিলাম সেগুলোই আর কি ট্রেতে জাস্ট উঠিয়ে নিয়েছি। ট্রের নিচে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, তার উপর দুধ ব্রাশ করে কালো তিল দিয়ে দিয়েছি, এটা অপশনাল, দিলে ভালো লাগে। তো যাই হোক, এদিক থেকে 25 মিনিট পর আমার ওভেনের চিকেন স্টাফ বানগুলো হয়ে গিয়েছে। আর আমাদের বার্গার বানগুলো আমি ওভেনেই দিয়ে দিয়েছি, সেগুলোও চাইলে কিন্তু আপনারা চুলায় বেক করতে পারেন। আর দেখুন কতটা সফট আর কতটা ফ্লাফি হয়েছে, আর কালারটা কত সুন্দর এসেছে। আমি একটু ডিপ কালারটা পছন্দ করি এবং আমার কাছে খেতেও ভালো লাগে, তবে আপনারা চাইলে মানে আরও লাইট কালার থাকতেও নামিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো মাশাআল্লাহ দেখুন। তো এবার আমি চুলারটা চেক করে নিচ্ছি। তো উপরে শিলটা উঠিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, দেখুন চুলারটাও কত সুন্দর হয়েছে, একদম ওভেনের মতো হয়েছে। তো আপনারা যদি হাঁড়িটা খুব ভালো করে গরম করে নেন আর হাঁড়ির উপরে একটা সিলভার বা স্টিল জাতীয় ঢাকনা দেন, অবশ্যই কিন্তু আপনাদের ব্রেডের উপরে সুন্দর কালার আসবে। আর তার সাথে সাথে অবশ্যই মানে শিওর হতে হবে যেন ভিতরে ভাপটা না বের হতে পারে। আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন না, লোর চেয়ে কিছুটা বাড়িয়ে রাখবেন, কারণ লো ফ্লেমে রাখলে উপরে কালার আসে না। আমি মানে যেটা খেয়াল করেছি, লোর চেয়ে একটু বাড়িয়ে রেখে ব্রেডটা বেক করবেন 25 মিনিটের মতো। 20 মিনিট পরেই একবার চেক করবেন, যদি হয়ে যায় তো হয়ে গেল, না হয় আরেকটু বেক করবেন। আর ব্রেডগুলোকে আমি গরম গরম থাকা অবস্থায় একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, আপনার বাটার ব্রাশ করে নিতে পারেন। তো দেখুন দুইটা ব্রেডের মধ্যে কিন্তু বা দুইটা ট্রের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই। চুলায় কোনগুলো বেক করেছি বা ওভেনে কোনগুলো বেক করেছি আপনারা কিন্তু বুঝতেই পারবেন না, সবগুলো একই রকম হয়েছে। তো আমার টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা চুলাতেও তৈরি করতে পারবেন এরকম সুন্দর bread. আর যারা ওভেনে বেক করতে চান আপনারাও ওভেনে বেক করতে পারবেন। আমি 170 ডিগ্রি তাপে বেক করেছি, আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে 25 মিনিট। আর এক একজনের ওভেনের টেম্পারেচার আসলে এক এক রকম, তো আপনাদের মানে আপনাদের ওভেনটা বুঝে আপনারা বেক করে নেবেন। আর ব্রেডগুলো কিন্তু বাইরে থেকে দেখলেই বোঝা যায় যে এগুলো হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খুবই সফট হয়েছে আমার চিকেন স্টাফ বানগুলো, আর ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল সব কিছু মিলিয়ে। তো আশা করবো আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে আমাদের বার্গার বানগুলো, এগুলোও খুব সুন্দর হয়েছে আর অনেক ফ্লাফি হয়েছে। এগুলো আপনারা কিন্তু বানিয়ে অনেক দিন রেখে দিতে পারবেন, 3 থেকে 4 দিন বাচ্চাদের টিফিনে কিংবা নাস্তায় কিন্তু দিতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।